আজ বুধবার 2রা অগ্রহায়ণ 2025 সালের 19শে নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, বুধ হচ্ছে গ্রহদের যুবরাজ, আবার বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা বা কমিউনিকেশন স্কিল, এসবই কিন্তু বুধের কারক তত্ত্বের মধ্যে পড়ে। আর বর্তমানে বুধ কিন্তু বক্রী অবস্থানে আছে। এজন্য যারা ক্রিপ্টো মার্কেট, স্টক মার্কেট বা কোনো না কোনো ক্ষেত্রে কমোডিটি কারেন্সি মার্কেটে যারা ট্রেডিংয়ের কাজ করছেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে এ সময়। এ সময় অবশ্যই আপনাদের উচিত যতটা সম্ভব যারা হিজড়া তাদেরকে যদি কিছু ডোনেট করতে পারেন, সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ যদি বেশি করতে পারেন, সবুজ রঙের কোনো বস্তু বস্ত্র সামগ্রী আপনারা 5 বছরের নিচে বয়স এমন কোনো কন্যা সন্তানকে যদি আপনারা গিফট হিসাবে দিতে পারেন, এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। অর্থের অভাবে পরিবারে মতবিরোধ কিন্তু তৈরি হতেই পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথাবার্তা বলবার আগে ভালো করে চিন্তা করুন, তাদের পরামর্শ নিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। আজ আপনি পুরনো দিনে কর্মক্ষেত্রে যে কর্মগুলি অসম্পূর্ণ রেখেছেন তার ফলস্বরূপ আজ আপনাদেরকে খেসারত কিন্তু দিতে হতেই পারে। অর্থাৎ আজ অবসরকালীন সময়েও অফিসের কর্ম করতে গিয়েই কিন্তু সময় নষ্ট হতে পারে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদের পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।